নমস্কার সুধীবৃন্দ, আমরা আজকে আবারও লাইভে চলে এসেছি। তারক ব্রহ্ম শ্রী শ্রী আনন্দমূর্তিজির চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে করতে চলেছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকে আমাদের সাথে রয়েছেন আহ শ্রীযুক্ত বাদল মজুমদার মহাশয়। তিনি এতদিন আহ খুব কাজের মধ্যে ব্যস্ত ছিলেন, এই জন্য ওনাকে আমরা এখন পাইনি। আজকে আবার উনি যুক্ত হয়েছেন। আজকের বিষয় হচ্ছে মানসিক শক্তির উৎস। বিষয় সম্পর্কিত আলোচনা শুরু করা যাক দাদা।
ঠিক আছে, পরম পিতা চরণে প্রণাম, আর আপনাকেও নমস্কার, শ্রোতাদেরকেও নমস্কার। তো আজকে আলোচনা হচ্ছে আন্তরিক শক্তির উৎস। আমি ভুল করে মানসিক শক্তির উৎস এই ক্যাপশনটা দিয়েছি, পরে দেখি বাবার বইয়ে আছে প্রবচনটা,
হুম।
আন্তরিক শক্তির উৎস। তো একই কথা, মানসিক শক্তির উৎস আর আন্তরিক শক্তির উৎস একই কথা।
ও
তো এই যে মানসিক শক্তির উৎস বা আন্তরিক শক্তির উৎসটা কোথায়? জীবনে চলার পথে আমরা অনেক সময় ভেঙে পড়ি, জীবনে চলার পথে আমাদের অনেক সংগ্রাম করতে হয়, অনেক বিপদে পড়তে হয়, অনেক সমস্যায় পড়তে হয়। সেই সমস্যাগুলিকে মোকাবেলা মোকাবেলা করার জন্যে আমার অন্তরের শক্তি দরকার, অন্তরের শক্তি দরকার। তাই শ্রী শ্রী আনন্দমূর্তিজি একটি প্রবচন দিয়েছেন, সেটি হলো আন্তরিক শক্তির উৎস। অর্থাৎ অন্তরে যে শক্তিটা কোত্থেকে আসে, কিভাবে আসে। তা অনেকে ভাববেন যে এই শক্তিটা আসবে খুব অহংকারের মাধ্যমে, খুব আস্ফালনের মাধ্যমে এই শক্তিটা আসে, তা নয়। শক্তিটা আসে ঠিক বিপরীত প্রক্রিয়ার মাধ্যমে। অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু একটা কথা বলেছিলেন যে তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনিয়া সদা হরি। চৈতন্য মহাপ্রভুর এই যে বাণীটা, সেটাকেই শ্রী শ্রী আনন্দমূর্তিজি বলেছেন যে এই যে বাণীটার মধ্যেই নিহিত রয়েছে কিভাবে আন্তরিক শক্তিটাকে বাড়ানো যায়, আন্তরিক শক্তিটাকে কিভাবে বাড়ানো যায়। বলা হয়েছে এতে যে তৃণাদপি আহ সহিষ্ণু না, শুনেছেন, তৃণের থেকেও নিচু হতে হবে, অর্থাৎ ঘাসের থেকেও ছোট হতে হবে, নিচু হতে হবে। অর্থাৎ ঘাসের উপর দিয়ে মানুষ পা দিয়ে যায়, কিন্তু ঘাস কিন্তু সেটা সহ্য করে। আবার তরুরিব সহিষ্ণু না, অর্থাৎ আহ বৃক্ষ গাছ তারা কি করছে, ঝড় বৃষ্টি বা বিভিন্ন আহ প্রাকৃতিক দুর্যোগ তারা কিন্তু সহ্য করছে। মানুষও অত্যাচার করে, সেটাও তারা সহ্য করে। আহ অমানি না মানদেন, মানে যারা অমানি সমাজে, যাদেরকে কেউ সম্মান দেয় না, তাদেরকেও সম্মান দিতে হবে। এই তিনটি কথা কি? একটি হচ্ছে কি, আহ আমাকে নিচু হতে হবে কার মতো? কার তৃণের মতো। আর আমাকে সহনশীল হতে হবে কার মতো? সেটা হচ্ছে কি বৃক্ষের মতো। আর আর কি করতে হবে? অমানি না মানদেন, যারা অমানি, যাদের সমাজে কেউ মূল্য দেয় না, দাম দেয় না, তাদেরকেও মান দিতে হবে, তাদেরকেও সম্মান করতে হবে। এই তিনটি কাজ তিনি করতে বলেছেন। আর শেষে বলেছেন কীর্তনিয়া সদা হরি, অর্থাৎ সবসময় ভগবানের নাম কীর্তন করতে হবে। তাহলে কটা মেডিসিন তিনি দিলেন, কটা ঔষধ দিলেন? চারটি ঔষধ। একটি হচ্ছে যে ঘাসের মতো, তৃণের মতো সুনিচ হতে, নিচ হতে হবে। না, তৃণের মতো না, তৃণাদপি, মানে ঘাসের থেকেও আরো নিচু হতে হবে। আবার তরুরিব সহিষ্ণু না, আর বৃক্ষের থেকেও কি কি হতে হবে? আমাকে সহিষ্ণু হতে হবে, না বৃক্ষের মতো সহিষ্ণু হতে হবে। অমানি না মান দেন, অমানি যারা, তাদেরকে মান দিতে হবে। আর হচ্ছে কীর্তনিয়া সদাহরি, আর সবসময় কি করতে হবে? আমার ভগবানের নাম কীর্তন করতে হবে। এখানে একটা প্রশ্ন আসে যে আমি যে ঘাসের মতো নিচ হব, ছোট হব, তাহলে তো আমার ব্যক্তিত্বই থাকে না। অনেকে বলবে এই কথাটা যে তাহলে যারা আহ ঘাসের মতো আহ যাদের জীবন আহ অন্যরা পদদলিত করে, সেটা সহ্য করে, আহ তারা তো ঠিক আহ ব্যক্তিত্ব সম্পন্ন নয়, তারা তো লাঞ্ছিত হবে, শোষিত হবে। না, এখানে কথাটা এই যে অন্যায়কে আমরা সহ্য করবো না, এটা ঠিক, কিন্তু আমার যে সহনশীলতা, আমার যে বিনয়ের ভাবটা আমার কি হতে হবে? চরম হতে হবে, ওটা আমার চরিত্রে থাকতে হবে। অর্থাৎ তৃণের মতো নিচ হওয়ার যে প্রবণতা, সক্ষমতা এটা আমার থাকতে হবে। ওটা যদি আমার থাকে তাহলে পরেই কিন্তু আমি একটা শক্তি সঞ্চয় করব, অন্যায়ের প্রতিবাদ করতে পারবো। ঠিক তরুরিব সহিষ্ণুতা। এখন গাছের মতো সহিষ্ণু হব, এটা হচ্ছে কি আমার চরিত্রে এই সহিষ্ণুতা থাকতে হবে। তার মানে এই নয় যে সবাই আমাকে, একজন কেউ আমাকে খুন করতে আসলো আর আমি সেটা সহ্য করব, তা নয়। এটা হচ্ছে কি আমার বলা হয়েছে যে এটা আমার এই কোয়ালিটি গুলো থাকতে হবে, এই ধরনের সহনশীলতা থাকতে হবে, এই ধরনের বিনয়ী হওয়ার যে সক্ষমতা আমার থাকতে হবে। আর কি অমানি না মানদেন, যাদের কেউ সম্মান দেয় না, মর্যাদা দেয় না, তাকে সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে। আর হচ্ছে কি কীর্তনিয়া সদা হরি, আর হচ্ছে ভগবানকে ভগবানের নাম গান সংকীর্তন করতে হবে, ঈশ্বরের নাম গান করতে হবে। এই চারটি হচ্ছে মহৌষধ, যে চারটি মহৌষধের মাধ্যমে কে আমাদের আন্তরিক শক্তিটা আমার বেড়ে যায়। তো রামকৃষ্ণ পরমহংস দেবের একটা গল্প আমি শুনেছি। আহ দেখা যাচ্ছে এক শিষ্য বললেন রামকৃষ্ণ দেবকে যে দেখুন অমুক ভদ্রলোক খুব অন্যায় অবিচার করে, তাও দেখি ফুলে ফেপে উঠছে, তবু দেখছি তার সম্পত্তি খালি বেড়েই যাচ্ছে, তার সুখের উপকরণ খালি বেড়েই যাচ্ছে, এটা কেন? এই লোকটা তো ভালো না, তাহলে তার এত সমৃদ্ধি কেন হচ্ছে? ঠাকুর রামকৃষ্ণ উত্তরে বলেছিলেন, বুঝলি মা ওকে উপরে তুলছে জোরে ধাক্কা দেওয়া, জোরে আছাড় দেওয়ার জন্য। অর্থাৎ তোকে উপরে তুলছে কেন? জোরে আছাড় দেওয়ার জন্য। মানে কি সে উপরে উঠ উঠছে ঠিকই, কিন্তু একটা সময় কিন্তু সে কি হবে, অধপতিত হবে, তা থেকে আর উঠে দাঁড়াতে পারবে না। তো ঠিক তেমনি ওই বিপরীত একটা নিয়ম আছে এই যে আমি যদি নিজেই ছোট হই, আমি যদি নিজেই সহনশীল হই, তাহলে কি আমার মাথাটা নত করে আমি থাকতে পারি, তাহলে কিন্তু আমার প্রয়োজনে কিন্তু আমি মাথা উঁচু করার ক্ষমতা কিন্তু আমার হবে। এটাই হচ্ছে নিয়ম। চৈতন্য মহাপ্রভু এই কথাটাই বলেছেন, আর মহাপ্রভু যা বলেছেন তা সত্য, বাবাও সেটাকে স্বীকার করেছেন যে এটা এটা সত্য, এবং এই এই বাণীটাকে বাবাও যথেষ্ট মূল্য দিয়েছেন। আর আমাদের জীবনে চলার পথে এটা কিন্তু মেনে চলতে হবে, আমাদের সহনশীল হতে হবে, নিজ হতে হবে। নিজ মানে ব্যক্তিত্বহীন নিজ না, এই নিজ হওয়াটা কিন্তু আমার ভলান্টারিলি আমি হচ্ছি নিজ, মানে স্বভাবটা যে আমি হীনমন্যতা থেকে নিজ হচ্ছি না, আমার কিন্তু পৌরুষ আছে, আমার কি বীরত্ব আছে, আমার ক্ষমতা আছে, সবকিছু আছে, তবুও আমি নিজ হচ্ছি। এটা কিন্তু স্বেচ্ছাকৃত নিজ হওয়া। আর যে সহনশীলতাটা, ওটা ঠিক আমি যে ওই ইচ্ছাকৃত ভাবে সহনশীলতা, সহনশীল হওয়া। এটা কিন্তু এরকম নয় যে আমি প্রতিবাদ করতে পারছি না, আহ সহ্য করতে বাধ্য, সেরকম না, বাধ্য হয়ে না, আমার সেই ধরনের চরিত্রটা অর্জন করতে হবে। আর তারপরে কি, কীর্তনিয়া সদাহরি। এখন কীর্তন কীর্তন সম্পর্কে শ্রী শ্রী আনন্দমূর্তিজি অনেক কথা বলেছেন, সেই কথাগুলি অনেকেই বলেন না, জানেন না। কথাটা এই যে কীর্তনের কতগুলো আহ উপকারিতা রয়েছে, কীর্তনের কতগুলি উপকারিতা রয়েছে। আর কীর্তনের দ্বারা যার কি যে কীর্তন করে তারই যে শুধু মঙ্গল হয় তা নয়, যা কীর্তন যারা শোনে তাদেরও কিন্তু উপকার হয়, তাদেরও কিন্তু উপকার হয়। আর কি অবহেলা বশত যদি কিনা কেউ কীর্তন শোনে তাহলে কি হয়, তাহলে তাতেও তারা উপকৃত হয়। আর কীর্তনের দ্বারা শুধু যে মানুষ উপকৃত হয় তাই না, কীর্তনের দ্বারা আমাদের পশু পাখি বৃক্ষলতা আমাদের পরিবেশে যারা আছে সবারই কিন্তু উপকার হয়। আর এটা হচ্ছে কীর্তনের একটা আহ কিন্তু উপকারিতা। আর আরেকটি বড় কথা বলেছেন শ্রী শ্রী আনন্দমূর্তিজি, বড় কথাটা এই যে কীর্তনের ফলে বহুবিধ বহুবিধ মানসিক ক্লেশেরও উপশম ঘটে থাকে। আমরা তো এই কথাগুলো ভুলে যাই আর প্রয়োগ করি না, না এগুলো ভুলে গেলে চলবে না। কীর্তনের ফলে বহুবিধ মানসিক ক্লেশেরও উপশম ঘটে থাকে, বহুবিধ মানসিক ক্লেশের উপশম ঘটে থাকে। যে সমস্ত বিপদ ইতিপূর্বেই এসে গেছে আর যেসব বিপদ এখনো আসেনি কিন্তু আসবার সংকেত পাওয়া গেছে, তা সবই দূর হয় এই কীর্তনের ফলে। তাহলে কি উপকারিতা? বাবা তো মিথ্যে বলেননি, তিনি তো মিথ্যে কথা কখনো বলেন না। আর তিনি এই কথাটা বলেছেন যে বহুবিধ বিপদের ক্ষেত্রে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কীর্তন কিন্তু একটা একটা ব্রহ্মাস্ত্র বলা যায়। আরো যে আরো বলেছেন যদি আগেই কীর্তন করা হয়, আগেই কীর্তন করা অর্থাৎ বিপদ আসার আগেই যদি কীর্তন করা হয়, তাহলে অনাগত বিপদ বাধা এসে পড়ার আগেই সেগুলো প্রিমনিশনের স্তরেই, প্রগনোসিসের প্রগনোসিসের স্তরেই সরে যায়। বিপদ আসেনি এখনো, আসবে হয়তো, সেই সময় যদি কীর্তন করা যায় তাহলে কি হবে, সেই সূচনাতেই দেখা যাবে যে বিপদটা কেটে গেছে। কেন সরে যায় বিপদটা, যে সরে যায় কেন? কেবল যে মানস শক্তির চাপে সরে তা নয়, হ্যাঁ, এতগুলো মানুষের মন এক পরম পুরুষের কাছ থেকে প্রেরণা পেয়ে দুর্দান্ত শক্তি নিয়ে এগিয়ে চলে, তারই চাপে সরে। না, এখানে দুটো বিষয় বলা হয়েছে যে মানসিক শক্তির দ্বারাই, যে মানসিক শক্তির দ্বারা হচ্ছে, সবাই মিলে যে কীর্তন করছি, আমাদের যে মানসিক শক্তি সেটার দ্বারাও কাজ হচ্ছে না, আরো বেশি কাজ হচ্ছে কি, যে পরম পুরুষের কাজ, পরম পুরুষের আমরা যে নাম গান করছি তার যে আশীর্বাদ, সেটা সেটার দ্বারা কিন্তু হ্যাঁ আরো বেশি কাজ হচ্ছে। বলা হয়েছে এটাই, এক পরমপুরুষের কাছ থেকে প্রেরণা পেয়ে দুর্দান্ত শক্তি নিয়ে এগিয়ে চলে। এতগুলি মানুষের মন, এতগুলি মানুষের মন কি হচ্ছে, পরমপুরুষের কাছ থেকে প্রেরণা পেয়ে দুর্দান্ত শক্তি নিয়ে এগিয়ে চলে, তারই চাপে সরে। তাহলে এই যে কথাটা, এটা কতটা ইম্পর্টেন্ট কথা কীর্তন সম্পর্কে। আমরা তো পরীক্ষা করেও দেখতে পারি যে কীর্তনের দ্বারা কি হয়। এখানে বলা হয়েছে সমবেত কীর্তনের কথা, অর্থাৎ ব্যক্তিগতভাবে কীর্তন করলে যত কাজ হবে, সমবেতভাবে কীর্তন করলে তার থেকে বহুগুণ বেশি কাজ হবে, বহুগুণ বেশি কাজ হবে। এই যে অনেকগুলো মানুষ একসঙ্গে কীর্তন করছে আর তার থেকে পরম পুরুষের কাছ থেকে প্রেরণা পাচ্ছে, তারপর যে শক্তি উৎপন্ন হচ্ছে সেই শক্তির দ্বারা কিন্তু বিপদ বাধা কেটে যাবে। অর্থাৎ কীর্তন তো হচ্ছে তাহলে কি একটা মহৌষধ। হ্যাঁ, আর এটা কি কীর্তনের আর একটা উপকারিতা হলো কি, সাধনা সহায়ক। অর্থাৎ আধ্যাত্মিক সাধনা ভালো হচ্ছে না, একটু বেশি বেশি কীর্তন করলে পরে আধ্যাত্মিক সাধনা হয়। হ্যাঁ, কীর্তন করলে পরে কাজ বেশি কাজ হয়, কীর্তন শ্রবণ করলে পরেও শুনলে পরেও কাজ হয়। কাজে এটা কিন্তু, এটা আমরা কিন্তু সবাই পরীক্ষা করেছি এটা, যে আধ্যাত্মিক সাধনার আগে কীর্তন করলে পরে দেখা যায় যে আহ কি হয়, আহ সাধনাটা ভালো হয়। তার মানেটা এটাই যে কীর্তন, যে বাবা নাম কেবল আমরা করছি, কীর্তনের গুণটা এটাই। কীর্তনের গুণটা হচ্ছে যে পরম পুরুষ চলে আসেন কাছে। আমরা যে ধ্যান করি, মেডিটেশন করি, ঈশ্বর প্রণিধান করি, তাতে কি হয়, আমরা পরম পুরুষকে, পরম পুরুষের দিকে আমরা যাই। তাহলে আর কীর্তনে কি হচ্ছে, আমরা যদি ভক্তি ভরে যে ভক্তি সহকারে যদি কীর্তন করি, তাহলে কি হবে, পরম পুরুষই আমাদের দিকে আসবে। আর একতাবদ্ধ হয়ে অনেক অনেকগুলো মানুষ যেখানে যদি ভক্তি সহকারে হরি হরিনাম সংকীর্তন করে, তাহলে সেই কসমিক নিউক্লিয়াস, কসমিক হাব ওখানে এসে উপস্থিত হয়, বিশ্ব কেন্দ্র সেখানে এসে হাজির হয়। কাজে সেখানে একটা আহ পবিত্র একটা পরিবেশ সৃষ্টি হয়, একটা আধ্যাত্মিক বাতাবরণ তৈরি হয়। এটা হচ্ছে কীর্তনের উপকারিতা। তো আমার আলোচ্য বিষয় আন্তরিক শক্তির উৎস। তাহলে কি হচ্ছে যে ওই যে চৈতন্য মহাপ্রভু কয়টা কথা বলেছেন সে কটা করতে হবে। আহ শেষে হলো কীর্তনের কথা বলেছেন, কীর্তনও করতে হবে। কীর্তনের দ্বারা হচ্ছে কি যে পরম পুরুষের প্রেরণা আমার মধ্যে এসে আমার যে মানসিক শক্তিকে বাড়িয়ে তোলে।
এটা কিন্তু ভুলে গেলে চলবে না। অর্থাৎ আমরা এটা বলে থাকি, বাবা বলেছেন যে ভগবানের কাছে কিছু চাওয়া যায় না, ঈশ্বরের কাছে কিছু চাওয়া যায় না। আমরা চাইছি না তো, আমার বিপদ আপদ হয়েছে, সমস্যা হয়েছে, তুমি সমস্যা থেকে উদ্ধার করো, এটা চাইছি না তো। বিপদ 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 আপন্ন হয়েছি, কাজে আমার ডিউটি হচ্ছে পরমপুরুষের নাম গান করা, তাকে ডাকা। তুমি যেটা ভালো বুঝো সেটা করো, আমি তো আর চাইছি না হ্যাঁ যে তুমি আমাকে ওই জন্য যে বিপদ থেকে উদ্ধার করো তাই তোমাকে আমি ডাকছি না। তাকে যে আমি ডাকবো, তার নাম গান করব, নাম গানটা হবে কোনো মানে উদ্দেশ্য মানে ই হবে ব্যবসায় ব্যবসায়ীর মতো না কিন্তু, যে আমি নাম গান করবো তুমি উদ্ধার করবে, না না, এটা সারেন্ডার করতে হবে। আমি বিপদে পড়েছি ঠিকই, আহ ঠিকই আছে, এই অবস্থায় পরমপুরুষের শরণাপন্ন হচ্ছি, তিনি যা ভালো বুঝেন তাই করবেন। তিনি যদি আমাকে রক্ষা করেন করবেন, রক্ষা না করেন না করবেন। তিনি আমার পক্ষে যেটা ভালো সেটাই তিনি করবেন, অন্য কিছু তিনি করবেন না। এইভাবে কিন্তু কীর্তন করতে হবে, এই ভাবনা নিয়ে আমাদের কীর্তন করতে হবে। আরেকটা ঔষধের কথা বাবা বলেছেন যে জীবনে চলার পথে যে সমস্যাগুলো হয় তা দূর করার জন্য আরেকটি ঔষধ ঔষধ হচ্ছে গুরু সকাশ। হ্যাঁ, গুরু সকাশ আর হচ্ছে সকালবেলায় পাঞ্চজন্য। ঘুম থেকে এটা গুরু সকাশ করতে হবে, গুরু সকাশ করতে হবে আর পাঞ্চজন্য করতে হবে। বাবা সরাসরি পাঞ্চজন্যের উপকারিতার কথা বলেছে। তাহলে আমাদের তো পাঞ্চজন্য নিয়মিত করতে হবে। সেই ভোরবেলায় উঠে কি করতে হবে? একটু প্রভাত সঙ্গীত করতে হবে, একটু কীর্তন করতে হবে, একটু গিয়ে সাধনা করতে হবে, এটা করতে হবে। এটা করলে পরে হবে কি, আমার সারাদিন আহ সারাদিন আমার ভালো যাবে, বিপদ আপদ থেকে আমি সহজেই নিজেকে রক্ষা করতে পারবো। তো ধর্ম নয় সম্পদের হেতু, ধর্ম কিন্তু কোনো সম্পত্তি পাওয়ার জন্য নয়, কথাটা ঠিকই। ধর্ম কিন্তু আসলে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য না, কিন্তু অর্থাৎ পরমপুরুষের কাছ থেকে, আহ পরমপুরুষের কাছে আমরা প্রার্থনা করবো, হে পরমপুরুষ তুমি আমাদের বিপদ থেকে উদ্ধার করো, না, এটা না কিন্তু ধর্ম। কিন্তু শ্রী শ্রী আনন্দমূর্তিজি কিন্তু এই জিনিসটা দিয়েছেন যে আমরা যদি নাও চাই তার কাছ থেকে, তিনি স্বেচ্ছায় আমাদের কয়েকটি দাওয়াই দিয়েছেন, কয়েকটি মহৌষধ দিয়েছেন। যে গুরু সকাশ, তারপর পাঞ্চজন্য, তারপরে কীর্তন, কীর্তনটা তিনি দিয়েছেন।
সেটা নিজে স্বতঃপ্রণোদিত হয়ে আহ তিনি দিয়েছেন মানব জাতির জন্যে, যাতে করে মানব জাতির যে ত্রিতাপ জ্বালার ক্ষেত্রে আহ অনেকটা মানুষ ই হয়, রক্ষা পায়, ত্রিতাপ জ্বালা থেকে একটুখানি আরাম পায়, মুখে একটুখানি স্বস্তি পায়, তার জন্য এগুলো দিয়েছেন। তো সেগুলো কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। আর তাছাড়া কীর্তন তো আমার সাধনার সহায়ক, আর সাধনার সহায়ক আর আমাকে নিরোগ রাখতে সাহায্য করবে। রোগ সারানো তো পরের কথা, আমি তো আগে চেষ্টা করবো যাতে আমার রোগ ব্যাধি না হয়, এই চেষ্টাটা করতে হবে। তো তাহলে আন্তরিক শক্তি, আন্তরিক শক্তি বাড়ানোর উপায় এই কটাই। তিনের তিনের থেকে বেশি নিচু হতে হবে। নিচু হবো কিন্তু ব্যক্তিত্বহীন নিচু তা নয়, মানে এটা স্বেচ্ছাকৃত হয়ে নিচু হওয়া। আরেকটা হচ্ছে যে তরুরিব সহিষ্ণু না, গাছের মতো আর কি হতে হবে, সহনশীল হতে হবে। হ্যাঁ, এই সহনশীলতা আমার থাকতে হবে, সহনশীলতা থাকতে হবে। তার তার মানে এই নয় যে আমাকে কেউ মারতে আসলো, মারলো মারলো আর আমি সেটা সহ্য করবো, সেটা নয়। আমার সহনশীলতা আছে, কিন্তু প্রয়োজনে সেটা আমরা আমরা আমাদের আক্রমণ, কেউ আক্রমণ করতে আসলে তো তাকে প্রতিহত করার চেষ্টা করবো। অমানি না মানদেনা খুব গুরুত্বপূর্ণ কথা। এর দ্বারাও কিন্তু একটা মানুষের মনে অনেক শক্তি সঞ্চারিত হয়। অমানি না মানদেন, অমানিকে মান দিলে পরে কি হয়, হ্যাঁ হ্যাঁ মনটা সত্যি একটা নির্মল, একটা একটা নির্মলতা, একটা পবিত্রতায় কিন্তু মনটা ভরে যায়। যাকে কেউ সম্মান দেয় না, যাকে কেউ মর্যাদা দেয় না, তাকে আমি মর্যাদা দিচ্ছি। আজকাল তো সমাজে এরকম আমরা দেখি অনেকদিন থেকে, একটা গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, তাকে দেখা গেল যে তার থেকে কম বয়সের ছেলেরাও এই তুই তুই সম্বোধন করে। একটা রিক্সা চালক, একটা ভ্যান চালক, তাদেরকে বলে তুই তুই সম্বোধন করে। এটা কিন্তু ঠিক নয়, এটা ঠিক নয়। এটা তার আধ্যাত্মিক, এটা সামাজিক ক্ষেত্রেও এটা একটা আহ কুফল তৈরি করে। এবং এই ধরনের আচরণ যারা করবে তাদের কিন্তু আধ্যাত্মিক উন্নতি কোনোদিন কখনো হতে পারে না। আর আধ্যাত্মিক সাধকের কিন্তু এই গুণগুলো থাকা উচিত। তাহলে কিন্তু যাকে বলা হচ্ছে যে তার মধ্যে একটা শক্তি সঞ্চিত হবে, তাহলে সে একটা শক্তি অর্জন করবে, সেই শক্তির দ্বারা কিন্তু সে অসাধ্য সাধন করতে পারবে। পৃথিবীতে এটা দেখা যায় যারা আধ্যাত্মিক সাধক তাদের ক্ষমতা অনেক বেশি, তাদের ক্ষমতা, মানসিক ক্ষমতা আর কি অনেক বেশি, অনেক বেশি। দেখা যায় যে আধ্যাত্মিক শক্তি যার আছে সে একটা আহ সমাজকে পাল্টে দেয়, একটা দেশকে পাল্টে দেয়, আর আধ্যাত্মিক শক্তি যাদের আছে তারা একটা সমাজে বা সভ্যতায় এমন একটা পরিবর্তন আনে যেটা সুদীর্ঘ সুদীর্ঘকাল দীর্ঘকাল যাবৎ সেটা আহ সেটা মানে বেঁচে থাকে। চৈতন্য মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু কি করেছিলেন? তার যে ধর্ম, তার যে ধর্মটা, বৈষ্ণব ধর্মটা প্রচারের জন্য তো তিনি কোনো বল প্রয়োগ করেননি, কোনো হিংসার আশ্রয় গ্রহণ করেননি। কি করেছেন? তার একটা আধ্যাত্মিক শক্তি ছিল। তার কীর্তন কীর্তন প্রচার করেছে, নিজে কীর্তন গেয়েছেন আর কীর্তন করতে বলেছেন। সে কীর্তনের মধ্যে একটা আধ্যাত্মিক ক্ষমতা আছে। এইভাবে কি হয়েছে? এইভাবে আহ তিনি মানুষের মন জয় করেছেন। এইভাবে একটা আধ্যাত্মিক আন্দোলন তিনি গড়ে তুলেছেন। যার ফলে হচ্ছে কি যে তার যে আন্দোলনের প্রভাবটা এখনো আছে। যে পাশবিক শক্তির দ্বারা কোনো পরিবর্তন করা হয় সেটা কিন্তু বেশি দিন থাকে না। আধ্যাত্মিক শক্তির দ্বারা যদি কিনা কোনো পরিবর্তন করা হয় সেটা তো সমাজের পক্ষে মঙ্গলদায়ক হয়, আহ তাছাড়া সেটা কি সেটা খুব স্থায়ী হয়। আজকের এই বিষয়টা হলো কি, একটু নতুন নতুন লাগবে অনেকের কাছে, যে আন্তরিক শক্তি আমাদের কেন দরকার? আন্তরিক শক্তির অবশ্যই দরকার, কারণ এই সমাজকে আমাদের পরিবর্তিত করতে হবে। আহ যারা নীতিবাদী, যারা আধ্যাত্মিক সাধনা করে, তাদের শত্রু কিন্তু একটু বেশিই থাকে, তাদের কিন্তু শত্রু একটু বেশিই থাকে। কাজেই অধিক সংখ্যক শত্রুর সাথে মোকাবেলা তাদের করতে হবে। আর সেই বিভিন্ন ধরনের শত্রু আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের শত্রু আছে। সেই কারণে কি যে আমাদের মানসিক শক্তির দরকার আছে আহ ওই শত্রুদের বিরুদ্ধে, অর্থাৎ পাপ শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য। তো আলোচনা তো আমার আর আহ দীর্ঘায়িত করার প্রয়োজন নেই। আমার কথা বলা হয়ে গেছে যে আন্তরিক শক্তির উৎস হলো অহংকারে নয়, সেই বলা যায় আস্ফালনে নয়, শক্তি মানে যাকে বলা হচ্ছে যে ভৌতিক শক্তি প্রদর্শনের মধ্যে নয়। আন্তরিক শক্তিটা ঠিক কখন হবে? যখন নাকি আমি বিনয়ী হব, বিনয়ী হব, সবাইকে আহ অমানিকেও আমি সম্মান দেব, যখন নাকি আমি সহনশীলতা অর্জন করব, আর কি আমি সেই পরম পুরুষের নাম গান করব, নাম সংকীর্তন করব। কারণ সমস্ত শক্তির উৎস হলো হলেন কে? সেই পরম পুরুষ। আর সেই যে বাবা নাম কেবলম যে মহামন্ত্র, এটা তিনিই দিয়েছেন, আর তার মধ্যেও একটা শক্তি রয়েছে। কাজে এই যে সম্পদ, এই সম্পদটাকে তো আমাদের ব্যবহার করতে হবে।
এই সম্পদটাকে আমাদের ব্যবহার করতে, ইউজ করতে হবে আমাদের জীবনে, আহ এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। কাজে কীর্তনকে আমাদের ভুলে গেলে চলবে না, কীর্তনকে আমরা ব্যবহার করব নিজের মঙ্গলের জন্য, সমাজের মঙ্গলের জন্য, সবার মঙ্গলের জন্য। আর আমার আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রেও আহ কীর্তন একটা মানে খুব বড় সহায়ক। তো আচ্ছা, পাপিয়াদি কোথায় গেলেন? আমার আলোচনা তো এখানেই শেষ।
নমস্কার দাদা, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
কিন্তু আমাকে দেখা যাচ্ছে না।
না, আচ্ছা ঠিক আছে, আলোচনা হ্যাঁ
নমস্কার দাদা, ধন্যবাদ, খুব ভালো বলেছেন এবং শুভরাত্রি। আজকে এখানেই তাহলে শেষ করছি।
হ্যাঁ, আজকে এখানে শেষ করছি।
নমস্কার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হুম হুম।